উজ্জ্বলের ঠাকুমাকে নিয়ে যেরকম ভাইরাল হয়ে গেছিল, তা আমরাও কিন্তু ওই যে আমাদের ঠাকুমাকে নিয়ে কিন্তু জাম্বুরা খেতে খেতে কিন্তু আমরা কিন্তু ভাইরাল হয়ে যাবো। গ্রামের মধ্যে মানে মেন কথা হচ্ছে মানে হাসি ঠাট্টা মজাক সবকিছু নিয়ে তো হচ্ছে একটা গ্রাম হয়। Hello everyone, this my new blog. তো গাইস প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছ আমরা একদম চকচকা মানে একদম কাপড় চাপড় দিয়া মানে টেকনিক আর কি। এটা মেন হচ্ছে মানে গরমের মধ্যে যত কাপড় চাপড় পরা যায় অত ফর্সা হওয়া যায়। তো টেকনিকটা তোমাদেরকে প্রথম বলে দিলাম। আর আজকের মেনুতে আমাদের কি কি রয়েছে একটু খাতাগুলা খাতার হিসাবে যেটা আমাদের দেখা গেল চারটা জাম্বুরা, আর তার সাথে দেখো মানে শ্রোতাগণ কতগুলো আছে এখানে খাওয়ার জন্য আর কি। ক্যামেরাম্যান দেখাও বাবা সামনে হয়েছে, এদিকে এদিকে কর, এদিকে এদিকে কর। তো যেটা বলছি আর কি, যে জাম্বুরা যেটা মেনু যেটা ছিল ওটা তো কাজ শেষ, একদম কেলটে টেলটে একদম মানে যেটা করার ওটা মানে করে দিয়েছে।
ভেলটিয়ে ভেলটিয়ে কেলটিয়ে কেলটিয়ে
আর এই যে উজ্জ্বলের ঠাকুমাকে নিয়ে যেরকম ভাইরাল হয়ে গেছিল, তা আমরাও কিন্তু ওই যে আমাদের ঠাকুমাকে নিয়ে কিন্তু জাম্বুরা খেতে খেতে কিন্তু আমরা কিন্তু ভাইরাল হয়ে যাবো। আর যে ঠাকুমা কি বলে শোনো একটু, তার কারণ খুব মানে একদম রাগচাক হয়ে একাকার। আর আগের দিনে যেভাবে আমরা কথা বলতাম, আমরা তো বলি না, মানে আগের দিনে যেভাবে কথা বলা বলতো, তো সেইগুলো কথা কিভাবে বলে একটু শোনো তোমরা একটু, তো দেখো কি বলে।
আমি
কেমন আছো?
কেমন আছো?
এই সর্বনাশ।
জাম্বুরা হাইতাছি।
হ্যাঁ, আর কি খাইছো?
হ্যাঁ,
কাল কি খাইছিলা?
এই মুরগি খাইছি।
মুরগি খাইছি। আচ্ছা ঠামা, যে ইয়া কন্ট্রোল আনছিলা? কন্ট্রোল
আনছি তো, আটা আনছি, চাউল আনছি, আর কি লাগে?
তো যাই হোক, গ্রামের মধ্যে মানে মেন কথা হচ্ছে মানে হাসি ঠাট্টা মজাক সবকিছু নিয়ে তো হচ্ছে একটা গ্রাম হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে অনেক লোকজন রয়েছে, যে সবাই মিলে আমরা মানে প্রথমত আজকের দিনটা কিন্তু একদম মানে অন্য দিনের থেকে আজকে তো প্রচন্ড গরম।
ওখানে গেলাম কই।
তার আজকে সকাল পাঁচটা থেকে কিন্তু একটা ঘোষণাও ছিল দুটা পর্যন্ত লাইন থাকবে না। তো আমরা ভাবছি যাই হোক আজকে তো এমনিতে মরে যাবো, আর এগুলা যে পড়ছি এগুলা কিন্তু মানে একটা অন্য ব্যাপার ছিল এগুলা স্কুলের। তো যাই হোক এখন একটা মেনটেনও হবে। আর আশেপাশে যারা আমরা যারা সবাই রয়েছে একটু আমরা মানে কি বলে এটাকে, মানে যে ফুডটা রয়েছে আমরা অবশ্যই এটাকে সবাই মিলে সার্ভ করছি আর খাচ্ছি।
ও বাবা,
আর ক্যাটারিং এর লোক রয়েছে আমাদের আরেকজন কিন্তু, ওই দেখো।
এই যে দেখতেই পাচ্ছ। আরে আরেকটু বলে দিই, তেল বেশি হইছে। তেল
হইতো না, এই যে তেল মাহানি হইছে না।
ঠিকই আছে, রেশন দেওয়া ভালোই চলছে।
আনতাছে না রেশন
উষা দি জেডি নো নো
ভিডিওটা কর, ভিডিও কর। রেশন দেওয়া হচ্ছে এখানে। ও কিরে কেমন স্বাদ? স্বাদ লাগে এত স্বাদ বাবু খাইছো?
মজা লাগে।
এত স্বাদ কে? জম্বুরা এত স্বাদ হয়েছে, ভালো হয়েছে।
দিস পাকে আমার একটু
এই যে আর অল্পই আছে, দেখতেই পাচ্ছ।
পালা দিস মোবাইল জলো কিন্তু কালি আনছি কিনে
হ্যাঁ মা, যা ও মা একটা বাটি নিয়ে আও, জানবো নি তো না।
আমরা বেশি দিও না, অল্প দিও।
এই যে এই যে খাচ্ছে, দেখো দেখো এত স্বাদ কে?
এই আমরা দেখা তো
একটা একটা বাটি নিয়ে আও, জানবো। এই যে আরেকজন
তো ফাইনালি নিয়ে নিলাম, এই বছরের মধ্যে প্রথম আর কি এটা জাম্বুরা খাওয়া।
কি কান্দ
তো বেশ ভালো, খুব সুন্দর। সবাইকে একটু বল কে কি কেমন হয়েছে না হয়েছে।
কিরকম হয়েছে সবাই একটু বলো, কেমন হয়েছে?
না কাজটা খুব ভালো।
কেমন হয়েছে? এই যে কেমন হয়েছে?
খুব ভালো।
মুখ রাখবে মুখ, তেলটা বেশি হয়ে গেছে রে।
এই দেখো সবাই খাচ্ছে, দেখো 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 সবাই খাচ্ছে।
আমি তেল বেশি খাইতাই না।
যে যে খাইবা আমাদের নাই হইব। হ্যাঁ
কি দেওয়া হইতাছে না? কি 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 দিতাছ?
হ্যাঁ, ফল দিতাছি, ফল জাম্বুরা, তেল মাহাইছি, মরিচ মাহাইছি, লবণ মাহাইছি, জাম্বুরা মাহাইছি।
ওই ফল তো জাম্বুরা। কেটা কই খাইতাছে দুলাই দালাই, মানে লোকের ভরে গেছে।